হ্যালো বন্ধুরা, এস এম ব্লগে আবার একটা ভিডিও সবাইকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন মায়েদের বাড়িতে আছি। তো আজকে আমরা যাব দিঘা, তো সেই জন্যেই হচ্ছে মায়েদের বাড়িতে এসেছি। তো দাদা বাস করেছে, তো সেই জন্যে এখান থেকে তো যেতে হবে। তো আমরা সবাই যাব, তোমাদের দাদা ভাই, আমি, মা। তো আমার মা আপু যাবে না, মা তো অপারেশন হয়েছে ফুলের ঘরে টিউমারের, তো জানো তো তোমরা, তো সেই জন্যে মা যাবে না, আমরা যাব। আর আমরা গিয়েছিলাম, তো তোমরা তাও জানো, তো ভাদ্র মাসে গিয়েছিলাম, তো আবারও যাচ্ছি, কারণ মা দীঘা দেখার শখ করছিল, তো সেই জন্যে মা বলেছিল যে দীঘা সবাই ঘুরতে যায়, তো কেমন জায়গা, আমি তো কোনোদিন যাইনি, তো আমাকে একবার নিয়ে যাবে তো। তো সেই জন্যেই মাকে নিয়ে যাচ্ছি। মা বলছিল যে আমি একা যাব না, তো তুমি চলো, আমার লেগে বলছিল, তো সেই জন্যেই যাচ্ছি আমি। আর আমি আবার বলছি আমি একা যাবো না, তোমাদের দাদাভাইকে তুমি চলো, তো সেই জন্যে সবাইরই যা হচ্ছে। তো চলো, আমি এখন এসেছি, কিন্তু সিম্পল দেখো ড্রেস পরে আছি, তখন রেডি হয়নি, রাত্রি নটার সময় বাসটা ছাড়বে। তো চলো এবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি। আর এদিকে আমার মা যাবে নে, এই দেখো মা, চা খাবি নি? তো মা যাবে না, মায়ের একটু মনটা খারাপ, যেতে পারবে না না সেই জন্য। তো চলো। তো এইদিকে তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা চলে এসেছে। তো আমি আগেই বাসে এসছিলাম, তো একটা বাইকে তো ধরবে না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই হাই করে দিচ্ছে, তো সেই জন্যে আর মাকেও বললাম যে মা হাই করে দিন, মাও হাই করে দিচ্ছে। তো একটা বাইকে তো দুজন ধরবে না, তো সেই জন্যেই মা আর তোমাদের দাদাভাই এসেছে সন্ধ্যাবেলা করে। আমি আগে এসেছিলাম বাসে। তো জামাপত্রগুলো দেখতে পাচ্ছ বিছানা পুরো ছড়িয়ে আছে। আর এদিকে আবার দুটো ব্যাগও ছিল, তো সেই জন্যে আরও বাসে এলাম। এখানে মায়ের একটা ব্যাগ, আমাদের একটা ব্যাগ। আর এখানে দেখো মেয়ের জন্যে কুরকুরে, চিড়ে ভাজা সব কিছু নিয়ে নিলাম, বাসে যাব তো সেই জন্যে মা, আমার মাম্মাম তো আগে থেকেই খেতে শুরু করে দিয়েছে। তো এই দেখো, তো চিড়ে ভাজাগুলো মামামের জন্যে নিলাম। আর এখানে দুটো সিনারও নিয়ে নিয়েছি, মেয়ে খেতে ভালোবাসে। আর এই দেখো আমি রেডি হচ্ছি এখন, দেখতে পেয়েছো। তো এই ড্রেসটা পরেই যাব। তো এটা একটু সুতির সুতির টাইপের, নরম নরম টাইপের আছে, তো সেই জন্যেই বাসে যাব তো তাই। আর এই দেখো বাসে চলে এসেছি, আর বাসে আমরা চেপেও পড়েছি। তো বাসের ভিতরটা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, তো যেটা দেখা যাচ্ছে সেটাই একটু দেখিয়ে দিলাম। আর এদিকে মা আছে। তো এখন আমরা এসে পৌঁছে গেছি বাবুনারির মোড়। তো এখানে মানে যে বাসটা যাচ্ছে আর কি দীঘা, তো সেই বাসটায় তেল ভরছে, তো সেই জন্যে এখানে এখন দাঁড়িয়ে তেল ভরছে। তো তেল ভরে নিক।
তো তেল ভরা হয়ে গেছে আর বাসটা ছেড়েও দিয়েছে। তো চলো দীঘা। তো দীঘাতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এদিকে আমার মাম্মামকেও বস করিয়ে দিয়েছি পাশে। আর ওই দিকে দেখো তোমাদের দাদা ভাই আছে ওই সাইডে বসে। তো গুড মর্নিং বন্ধুরা, তো এসে পৌঁছে গেছি দীঘা। তো এই দেখো সূর্য উঠছে এই, তো আমরা চলে এলাম সূর্য ওঠা দেখতে। আর এখানে দেখো কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। তো আমাদের মতন সবাই এসেছে দীঘা, আর এসেই চলে এসেছে সূর্য ওঠা দেখতে। তো আমরা এসেছি, আর যদি যারা এখানে লজ ভাড়া করে রয়েছে তারা তো আবার এসেছে, তাদের তো বাড়ি থেকে আসেনি, এমনি দেখতে এসেছে। আর এখানে মাম্মামকে ওর পাপা যান নিয়ে নিয়েছে কাঁধে, কারণ মাম্মাম তো দেখতে পায় না এত ভিড়ের মধ্যিখানে, তো সেই জন্যেই। তা এই দেখো কত ভিড় দেখতে পাচ্ছ। তো আমার শাশুড়ি মা তো এই দীঘাতে এখানে এসে সূর্য ওঠা দেখে খুবই খুশি। তো যাই হোক, দীঘাতে এত কষ্ট করে এলাম, আর দিন কতক আগে এসেও ছিলাম হচ্ছে ভাদ্র মাসে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কাঁধে নিয়েছে, তো কষ্ট হচ্ছে, তো যে কী করবে মেয়ের জন্য, এখন কিছু করার নেই। আর এদিকে দেখো বোট না কি বলে, তো সেগুলো নামাচ্ছে। তো হ্যাঁ, এত কষ্ট করে দীঘা আসা আমাদের, মানে যাই হোক মা খুশি হয়েছে মায়ের জন্যে আসা, তো এটা হচ্ছে সবথেকে খুশির ব্যাপার, আমরাও খুশি হয়েছি। আর মা অবাক হয়ে দেখছেন নাকি? নিউ দীঘাতে তো অনেক ঘোরাঘুরি করে দেখলাম। তো এখন আমরা যাচ্ছি মোহনা। তো এখানে দেখো টোটো করে নিয়েছি মা, আমি, মাহি, তোমাদের দাদা ভাই। তো আমরা এখন যাচ্ছি মোহনা। তো মোহনা একটু ঘোরাঘুরি করে আসি, দিয়ে আবার এসে স্নান করব দীঘায় সমুদ্রতে।
সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে আমার পরিবারে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সাথে থাকো, দেখতে থাকো। সো আমরা এসে পৌঁছে গেছি মোহনায়। তো এই টোটোটাই করেই এলাম। তো এইদিকে দেখো মা যাচ্ছে, তো দাদা ভাইও যাচ্ছে, আমিও যাচ্ছি। তো ওই টোটোটা ওখানে পার্কিং করবে, কারণ ওই টোটোটাই করে আমরা আবার ফিরবো। আর এখানে কাজ চলছে, তো সেই জন্যে টঞ্চি বালি সব কিছুই নামানো। আর এখানে দেখতে পাচ্ছ জল। তো এখানে কি বলবো, সবই ভালো, কিন্তু এখানে একটু মাছের গন্ধ, শুকটি মাছ এই তো এইসবের একটু অপরিষ্কার, তো সেই জন্যই একটু খারাপ এই আর কি। তো চলো ভিতর দিকে যাই, গিয়ে সব কিছু দেখাচ্ছি। তো চলো দেখো, আমিও দেখে দেখে যাই। তো এখানে নানা রকমের দোকানপাতি বসেছে দেখতে পাচ্ছ। তো এগুলো বারো মাসই থাকে। আর এই দেখো, তো আগের বারে যখন এসেছিলাম তো তখন বেশ ভালোই লাগছিল। তো এবারে আসাটা পুরো বেকারই হয়ে গেল। তো আগের বারে খুবই ভালো লাগছিল, এবারে একদমই ভালো লাগেনি এই জায়গাটা, কারণ যেটার জন্য আসা সেটাই নেই। তো সমুদ্রর ঢেউটা এসে এখানেতে আগে আগের বারে ভিডিও দেখেছিলে, তো এসে পুরো এগুলো এই পাগুলো ধুইয়ে দিচ্ছিলো, কিন্তু এবারে কোনো ঢেউ নেই, জলই নেই, তো কোনো কিছুই নেই, বেকারই আসা হলো। তো তোমাদের দাদাভাইকে বললাম তো এই জায়গাটা খুব ভালো, চলো ওখানে নিয়ে চলো। তো নিয়ে এলো, কিন্তু আসাটা পুরো বেকার হয়ে গেল মনে হচ্ছে। তো এই দেখো পুরো এখানটায় শেষ। তো আগে তো আসতেই দিত না। আর এই দেখো এই রুমটি নিয়েছে ভাড়া। তো আমরা চলে এসেছি ওখান থেকে, এসে স্নানও করেছি সমুদ্রয়। তো এসে খেতে বসে পড়েছি। তো দুপুরে খাওয়া দাওয়াগুলো ভাই মানে আমার দাদাই দেবে, তো এটাই কথা ছিল। তো খাচ্ছি। আর সমুদ্রে যখন স্নান করছিলাম তখন তো ভিডিও করতে পারিনি, কারণ ফোন তো রেখে গেছিলাম, ব্যাগে নিয়ে যাইনি, তো সেই জন্যই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। সো এখানে পাতা দিয়ে দিয়েছে আর ভাতও দিয়ে দিল। তো ভাতটা দেখো কত দিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি তো এত ভাত খেতে পারবো না, তো সেই জন্যে মেয়েকে দিয়ে দিচ্ছি, পাশেই মেয়ে আছে।
আর এদিকে দেখো লবণও দিয়ে দিল, যদি আমি লবণ খাই না তো তবুও নিলাম, কারণ কি রান্না যদি কোনো কিছুতেই লবণ কম হয় তো দিয়ে খেতে পারবো, তো সেই জন্যেই। তো মেয়েকে দেয়নি, মেয়ে কাঁদছে, তো সেই জন্য মেয়েকে একটু দিয়ে দিলাম। তো আজকে দুপুরে মানে মেনুতে আছে ডাল, চিকেন কষা আর আলু পোস্ত, চাটনি, পাঁপড়। তো এখানে দেখো ডাল আলু পোস্ত দিয়ে দিয়েছে। তো এটা হলে আমার আর কিছু লাগে না, যদিও তো চিকেন করেছে, তো চিকেনটা কেন বাদ দেবো, তো ওইটাও খাবো। আর এখানে দেখো ডাল আলু পোস্ত দিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আলু পোস্ত হচ্ছে সব থেকে আমার ফেভারেট। এদিকে দেখো চিকেনও দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরিও করে নিয়েছি। দিয়ে তো এবার বাসটা ছাড়বে, তো এবার যাবে ওল্ড দীঘা। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা, তো পাঁচটার সময় এখান থেকে বাসটা ছেড়ে যাচ্ছে ওল্ড দীঘা। তো ওইখানে থাকবে রাত্রি দশটা পর্যন্ত। আর এখানে মাম্মাম ঘুমিয়ে গেছে, তো সেই জন্যে আমার কষ্ট লাগছিলো বলে বৌদিকে দিলাম, তো মাম্মামকে একবার ধরার জন্য, তো বৌদি নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এবার ওল্ড দীঘা যাই। তো আজকের এই ভিডিওটার মতো টাটা।